হ্যালো সবাইকে নমস্কার, রাধে রাধে। তো আজকে একটা সেই খুশি দিন, তোমরা তো দেখতে বুঝতে পারছো কি খুশিটা। এখন বাজে রাত 11:30। তো আমি এখনই লাইভ শেষ করলাম। লাইভ শেষ করে সাথে সাথেই ইউটিউব স্টুডিওতে গেলাম, যাই দেখতেছি আমার পাক্কা 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সেই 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 ভালো লাগতেছে। কিন্তু কি বলতো, আমার নাই কোনো কম্পিউটার, নাই কোনো বড় মোবাইল যে আমি আমার 1 লাখ যখন হয় তখন দেখায় না 98, 99, 100 হবে, ওইগুলো দেখে, কিন্তু আমি ওইভাবে দেখতে পাচ্ছি না, কেননা আমার একটাই মোবাইল, মানে যে মোবাইলে আমি ভিডিও করতেছি সেই মোবাইলেই আমি দেখলাম, তো সে ভালো লাগতেছে। আর দিয়ার বাবার মোবাইলটাও একটু দেখাই দিই। তো এই যে দেখো, এই যে দেখো, পুরো আমার দেখা যাচ্ছে না, দাঁড়াও ক্যামেরাটা ব্যাক করতে হবে তাহলে দেখা যাবে। তো তোমরা নিজে নিজে দেখলেও তোমরা বুঝতে পারবা যে আমার আজকে 100K কমপ্লিট. তো খুশিটা তোমাদের বলে বুঝাতে পারবো না, আমার এত ভালো লাগতেছে, এত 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 মনে হচ্ছে কি নাচে যাই, নাচে যাই, নাচে যাই আমার সত্যি। তো আজকে আমি তোমাদের কিছু কথা শেয়ার করব, মানে 100K যখন হয়ে গেল, তো তোমাদের সাথে কিছু একটু মনের কথা শেয়ার করি, না বললে কি হয় বলো। তো প্রথমে আমি তোমাদের সেটাই বলবো, তোমরা যদি কেউ ভিডিও করতে চাও, মানে যে কেউ হোক না কেন, তুমি কিছু ভিডিওর সম্পর্কে জানো বা না জানো সেটা ম্যাটার করে না, তোমার মনের মধ্যে যদি ভিডিও করার আর কি ইচ্ছা জেগে থাকে তাহলে তুমি কিন্তু সাথে সাথেই শুরু করে দাও, তুমি ইন্তজার করো না। তারপরে এটারও অপেক্ষা করো না যে আমার হাতে ভালো মোবাইল নেই বা ক্যামেরা ভালো না, ইসে ভিডিও আমার ভালো হচ্ছে না, আমি ভিডিও সম্পর্কে কিচ্ছু জানি না। তোমরা ওইগুলো কিচ্ছু ম্যাটার করো না। আমি বলি, আমি যখন ভিডিও শুরু করছিলাম তখন কিন্তু আমি একটুকু কিচ্ছু জানতাম না, কিচ্ছু জানতাম না গো, কিচ্ছু না, মানে এ থেকে জেড পর্যন্ত, এ বি সেগুলোই জানতাম না আমি ভিডিও সম্পর্কে, জানো তো।
এই দে মোবাইল দে। দেখি। এই
দেখো আমি কিছু জানতাম না, ওইভাবে কিন্তু স্টার্ট করছি, ওইভাবে ভিডিও করা শুরু করছি।
এই
যখন দিন যায়, সময় যায়, এক বছর, একদিন থেকে দুই দিন, এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ, 4 সপ্তাহ, এক মাস থেকে 6 মাস, ওরকম যেতে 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 আমারও আর কি বলতো, যে কোনো কাজ, সেই ভিডিও করা হোক বা কোথাও কোনো কাজ হোক, যে কোনো জিনিস তুমি যখন কাজটা মনের মধ্যে জাগবে যে আমি এই কাজটা করব, তুমি যদি ওই কাজটা করার জন্য মানে হাত দাও বা নেমে পড়ো কাজটার উদ্দেশ্যে, তুমি কিন্তু আস্তে আস্তে তোমার যদি জানা না থাকে তুমি কিন্তু জেনে যাবা। তো সেরকম হয়েছে আমার ক্ষেত্রে, আমি কিচ্ছু জানতাম না, কিন্তু আস্তে আস্তে যত সময় গেছে, যত দিন গেছে, তত আমি কিন্তু এখন অনেকটা জানি, ভিডিও সম্পর্কে অনেক কিছুই জানি। তো যাই হোক, মানে আর হ্যাঁ, আর একটা মেন কথা কি তোমাদের বলি, আজকে না আমার মানে কি বলবো বুকটা না <laughs> সে খুশি হচ্ছে, কিন্তু তোমাদের সামনে শুধু খুশিটা শেয়ার করতে চাই, দুঃখের কথা শেয়ার করতে চাই না। হ্যাঁ, কিন্তু সেটা একটা আরেকটা কথা বলবো, তুমি যদি ভিডিও করতে চাও তুমি শুধু তোমার স্বামীর পারমিশনটা নিবা। তুমি যদি বউ হও, মানে বাড়ির বউ হয়ে থাকো, তাহলে তুমি শুধু তোমার স্বামীর পারমিশনটা নিবা। শ্বশুর শাশুড়ি দেওয়ার ভাউস নন কারণ পারমিশন নিতে লাগবে না। শুধু তোমার নিজের লোক মানে স্বামীর কাছে শুধু পারমিশনটা নিবা যে আমি ভিডিও করতে চাই, তুমি কি বলো। যদি তোমার স্বামী তোমাকে পারমিশন দিয়ে দাও, তোমার জ্যাঠা শ্বশুর কাকা শ্বশুর জেঠি মানে তোমার যত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কারো কথা শুনবা না। তোমার ভাসুর শ্বশুর দেওয়ার তারপরে যত আছে আর কি, যত নামা আছে আশেপাশের বাড়ির আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, শুধু তুমি তোমার নিজের লোকটাকে কাছে তো পারমিশন নিতে হবে, কেননা ও আমাদের সব কিছু, ওর কাছে পারমিশন না নিলে মানে নিজের লোকের কাছে যদি পারমিশনটা না নিই তাহলে তো বেকার। আর হ্যাঁ, নিজের লোকটা যদি তোমার সাথে থাকে তুমি একদিন একদম লক্ষ্যে তোমার পৌঁছাবে। কেননা আমার কাছে দিয়ার বাবা কিচ্ছু জানে না ভিডিও সম্পর্কে, কিচ্ছু না, কিন্তু ওকে আমি যখন ভিডিও করা স্টার্ট করি আমি কিন্তু ওকে বলছি। আর আমি হ্যাঁ যে কোনো জিনিস করব আমি কিন্তু ওকে সবসময় বলেই করি। তো আমি ওকে বলছিলাম প্রথম প্রথম যে দিয়ার বাবা আমি ভিডিও করতে চাই, কর, মানে মানে ও কিচ্ছু জানে না ভিডিও সম্পর্কে, কিন্তু ও আমাকে তাও বলছে তুমি করো, তোমার ইচ্ছা, তোমার ভালো লাগলে তুমি করো। কিন্তু যখন আমি ভিডিও করতাম ও কিন্তু ব্যস্ত হয়ে যেত, কি করছিস এগুলো, কি করছিস, মানে প্রথম প্রথম তো ভালো বলছিল, ভালো বলতে শুরু কর, মানে তুমি তোমার যদি ভিডিও করতে ভালো লাগে তুমি করো। কিন্তু আমার ভিডিও দেখে দেখে পাগলাম, মানে প্রত্যেক দিন মানে সবসময় ভিডিও নিয়ে পড়ে থাকতাম তো, তো ও ব্যস্ত, মানে কোনোদিন বোকাও খাইছে ওর হাতে জানো, ওর মুখ দিয়ে আর কি, মাঝে মাঝে বোকাও দিছিল যে তুমি সবসময় শুধু মোবাইলের পিছনে পড়ে থাকো, মোবাইলের পিছনে। আর কি বলো তো, যখন আমি প্রথম প্রথম নতুন নতুন মানে প্রথম আর কি ভিডিও শ্যুট করছিলাম, তখন না সবসময় শুধু ভিডিওর পিছনে পড়েছিলাম জানো, ভিডিও ছাড়া কিচ্ছু বুঝতাম না। আর পাড়া প্রতিবেশী তো কত বলবে, এই যে এক কান ঢুকাইছি এক কান দিয়ে বের করে দিছি, এক কান ঢুকাইছি এক কান দিয়ে বের করে দিছি। আমার এমন কোনো দিন নাই যে আমি চোখের জল ফেলিনি জানো এই দিনটা দেখার জন্য। কিন্তু যাই হোক, আর চোখের জল ফেলার দিন শেষ। দিয়ার বাবা ওই কতটা খুশি কয়েক আজকে 100K 100K কমপ্লিট।
হুম, অনেকটা খুশি, অনেকটা খুশি।
এটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবারের মানে কি আশা, আশা
আশা, আকাঙ্ক্ষা, আশা।
সত্যি। দিয়া বল কতটা খুশি?
অনেকটা খুশি।
ও কিন্তু কিছুই জানে না, তো তুমিও খুশি?
টুসি, তুমি কতটা খুশি টুসি?
বাপরে টুসু খুশি দেখো।
কতটা খুশি টুসি?
আদের বাবা কি কিছু কয়েক না?
মুই আর কি কইম, তোর ইচ্ছা পূরণ হয়েছে, খুব ভালো হয়েছে।
ও আমার পাশে ছিল, আর কেউ ছিল না, আর কেউ ছিল না।
আমিও তো ছিলাম।
ও ছিল, ও ছিল আমার পাশে, দেখো। কিন্তু হ্যাঁ, এটা কথা মানতে হবে, যেদিন আমার ছোট মেয়ে আমার জীবনে আসে সেদিন থেকে আমার ইউটিউব চ্যানেলটা একটু একটু করে গ্লো করা শুরু করছে। কিন্তু আমার যখন টুসু মামা পেটে ছিল 3 মাসের, তখন থেকে আমি ভিডিও শ্যুট করা স্টার্ট করছি। 3 মাস না, 2 মাস কি 2.5 মাস, তখন থেকে আমি ভিডিও শ্যুট করা স্টার্ট করছি। কিন্তু ও যখন আমার কোলে আসে, মানে পৃথিবীতে আসে, সেই দিন থেকে আমার চ্যানেলটা গ্লো করা শুরু করছে। তো কি বলবো, আমার লক্ষ্মী। তাই বলে যে দিয়া মা আমার লক্ষ্মী না, সেটা না, আমার ওটা মেয়েও ভালো। ওই না ক্যামেরাম্যান না, ওই বড় মেয়ে যখন আমার জীবনে আসছিল তখন কিন্তু আমি মোবাইল কিনতে পারছিলাম, মানে নতুন মোবাইল, বড় মোবাইল কিনতে পারছিলাম, নিতে পারছি।
ক্যামেরাম্যান।
তার আগে কিন্তু আমার বড় মোবাইল ছিল না। দিয়া যখন দিয়া যখন ছিল না তখন কিন্তু আমার হাতে বড় মোবাইলও ছিল না। কিন্তু দিয়া যখন আমার জীবনে আসে তখন কিন্তু আমি মোবাইল কিনতে পারছিলাম, নতুন মোবাইল আর কি, বড় মোবাইল। আর ছোটো মোবাইলে তো কিছু অত কিছু জানতাম না। যখন বড় মোবাইলটা নিলাম, সাথে সাথে যে ভিডিও শ্যুট করছি, ভিডিও চালু করছি তাও না, আমি মোবাইলটা নেওয়ার পর 1 বছর কি 1.5 বছর পর ভিডিও করা চালু করছিলাম, জানো। আর দিয়া আসার সাথে সাথে যে মোবাইলটা নিতে পারছি তা না, দিয়া মানে ভালোই বড় হয়েছিল না দিয়ার বাবা, দিয়ার মনে হয় তখন,
এর মধ্যে তুই প্রচুর বেরোবা শিখেছি।
হ্যাঁ ধরো 2 থেকে 3 বছর যখন দিয়ার বয়স, তখন আমি মোবাইলটা কিনছিলাম, বড় মোবাইলটা। তো ওই মোবাইলটা আমি কিনছিলাম কখন, কি দিয়ে বলো তো, এই যে মেশিন দেখতেছ, আমি সেলাইয়ের কাজ করছিলাম, তো সেলাইয়ের কাজ করছিলাম, ওখান থেকে আমি টাকা ইনকাম করছিলাম, ওই টাকাটা দিয়ে আমি একটা মোবাইল নিয়েছিলাম। ওই মোবাইলটা আমি 1 থেকে 2 বছর চালাইছি। তারপরে যখন ভিডিওর আমার নেশা ঢুকে গেল মনের ভিতর, মাথার ভিতর, মানে ব্রেনটে ঢুকে গেছে আমাকে ভিডিও বানাতেই হবে, আমাকে সাকসেস হতেই হবে, সবাই সাকসেস হচ্ছে, আমি কেন হব না। তো তখন আমি এই যে এই মোবাইলটা নিয়েছিলাম, তখন কিন্তু আমি এই মোবাইলটা নিয়েছিলাম। কিন্তু এখন এই মোবাইলটা না খুব হ্যাং মারে, এই যে দেখছো চাপ দিছি কখনোই, এখন চালু হলো, খুব হ্যাং মারে। তো এই মোবাইলটা এখন তো দিয়া গেম খেলে ভিডিও দেখে। তো যাই হোক, সেলাইয়ের কাজ করছিলাম, সেলাইয়ের কাজ শেষ, মানে ওখান থেকে যা ইনকাম করছিলাম তখন আমি ওই মোবাইলটা নিয়েছিলাম। আমি আমার নিজের ইনকাম দিয়ে মোবাইলটা নিয়েছিলাম, প্রথম মোবাইল, বড় মোবাইল। তারপরে 1 থেকে 2 বছর মোবাইলটা চালানোর পর যখন দেখি যে সবাই ভিডিও করে, তো তখন থেকে আমিও ভিডিও করা স্টার্ট করছি। এখন পাক্কা কিন্তু আমার 2.5 বছর হয়ে গেছে ভিডিও করা। আমি 2.5 বছর থেকে ভিডিও করতেছি, 2.5 বছর পর আমি এখন সাকসেস পেয়েছি। তো খুব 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 খুশি হচ্ছে গো, তোমাদের বলে বোঝাতে পারবো না আমি এতটা খুশি। তো যাই হোক, কালকে কিন্তু আমি কেক কাটতেছি, কি দেওয়ার বাবা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে।
হবে, কিনবে টাকা দিবে তোর মা, কামাবে তোর মা, আমরা খাবো না কেন?
যে
কেক খাবো তো, আমরা কেক খাবোই।
দেখছো আমি যে এত কষ্ট করে লাইনে দাঁড়াইছি, ওটার মানে কি বল, তো টাকার কথা আসছে কি কোথা থেকে?
হ্যাঁ তো বললাম তো, হ্যাঁ ভালো তো। তো এখানে খাওয়াবে তা আমরা তো খাবোই, কেন খাবো না আমরা?
কেন খাবো না বলো যে কেক আনবো কালকে, তুমি কেক কাটবা। কেননা আমার যে এরকম একসাথে হয়েছে, আমার যদি বন্ধু বান্ধব থাকতো, কেউ আত্মীয় স্বজন থাকতো, বা আমাদের এখানে কেউ যদি থাকতো, যে আমাদের এখানে কি বলতো এখনো ওরকম ভিডিও করার মানে মর্মটা অনেকে বুঝে না, অনেকেই বুঝে না গো। আমি তো এখনো পুরা একদম এই যে আমি যে ফার্স্ট পেমেন্ট পেয়েছি এতেও জ্বালা। এখন শুধু সবার মুখে মুখে একটাই কথা, কত পাইছিস দিয়ার মা, কত পাইছিস, এই পাশে বলে দিয়ার মা কত পাইছিস, এ পাশেও দিয়ার মা কত পাইছিস। এটা বুঝে না যে দিয়ার মা কত পাক না পাক সেটা বড় কথা না, কিন্তু আমি যে এতদিন ধরে কষ্ট করছি সে কষ্টের ফলটা পেয়েছি, এটার কোনো মূল্যই দেয় না, জানো, এরকম হচ্ছে ব্যাপার। তো আমি বললাম না তোমাদের, প্রথমে বললাম যে আমি কোনো কষ্টের কথা আজকে বলতে চাই না, আজকে আমি খুব খুব খুশি। আর হ্যাঁ, তোমাদেরকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ আমার তরফ থেকে। তোমরা যদি আমার পাশে না থাকতে আমি কিন্তু এগুলো কিছুই করতে পারতাম না, সব কিছু তোমাদের জন্যই হয়েছে। তো তোমাদের একদম মন থেকে একদম দেখো মাথা নিচু করে বলছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ তোমাদের, অনেক ধন্যবাদ, মাথা নিচু করে একদম ধন্যবাদ জানাচ্ছি, thank you, একদম মন থেকে ভালোবাসা, সত্যি মন থেকে বলতেছি, আর উল্টোপাল্টা কথা হয়ে যাচ্ছে ভালোবাসা, মানে মন থেকে তোমাদের বলছি thank you, thank you সবাইকে, সবাইকে। তোমরা যদি আমার পাশে না থাকতা আমি কিছুই না, আমি এক যেতে পারতাম না। আর
ভক্তই তো ভগবান, এমনি কি বলেছে ভক্তরা যদি থাকে তো ভগবান কোত্থেকে হবে?
আসলে গো আজকে আমি খুব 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 খুশি, তোমাদের বলে বোঝাতে পারবো না।
ভক্তই হচ্ছে ভগবান।
মা কালকে কিন্তু কেক কাটবো বলে দিচ্ছি।
হ্যাঁ কালকে কেক কাটবো, তো কালকের ভিডিও কালকে আসতেছে। তো যাই হোক ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এখান থেকে শেষ করি। হ্যাঁ এখন আমরা ঘুমাবো, এখন কিন্তু মনে হয় রাত কটা বাজে গো?
11টা।
ও 11:40, 11:40 বাজে। তো যাই হোক দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিওতে। তো আর কি বলবো, টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবে সাপোর্ট করো আমাকে, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। এবার কিন্তু একবারে 1 মিলিয়ন হতে হবে, তাই না? <laughs> 1 লাখ হলো, এবার কিন্তু 1 মিলিয়নে যেতে হবে, মানে 1 মিলিয়নে যেতে হবে এবার। জানি না যেতে পারবো কি না, কিন্তু আশা তো থাকবে মনের মধ্যে। 1 লাখের আশা জীবনে করতাম, মানে জীবনও ভাবতে পারিনি যে আমি 1 লাখ করতে পারবো, কিন্তু যখন আমার ভিউজটা বাড়তে থাকে, যখন আমার সাবস্ক্রাইবার বাড়তে থাকে, তখন মনের মধ্যে পুরো আশা ঢুকে গেছে। যখন আমার 10,000 পূর্ণ হয় না, তখন আমি ভাবছিলাম যে আমার এখন কবে 1 লাখ পূরণ হবে। তো যাই হোক পূরণ হয়ে গেছে, সবটাই তোমাদের জন্য গো, সব কিছু তোমাদের জন্য। তো যাই হোক সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি কথা বললে না কথা বলতেই থাকবো, কেননা বলো তো আমার মনের ভিতরে না অনেকগুলো কথা জমে আছে, সেজন্য তো বেশি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, কেননা সবারই সময়ের খুব দাম, তো বেশি ভিডিও বড় করে লাভ নেই। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি। ওই বলে দাও দিয়ার বাবা, দিয়া টুসু।
টাটা।
টাটা।
টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই।
আরে লুকাচ্ছে কি?
<laughs> লজ্জা পাচ্ছে আমার।
লজ্জা পাচ্ছিস?
টাটা।
টাটা।
বাই, কালকে দেখা হবে, কেক কাটবো, কেক।
দেখলি এদিক মুখটা।
কালকে কেক খাবে।
দেখিনি।
সবাই মোবাইলে ব্যস্ত, দেখছো, সবাই মোবাইলে ব্যস্ত।
কেক খাওয়া হবে না।
Tata, bye.
Mobile দেখতেছে।